ডিম ভাজা ভেজে নেব, ডিমের ওমলেট। এই যে দেখুন, ডিমগুলো নিয়েছি, ভেঙে নেব। তারপর পেঁয়াজ কুচিয়ে এবং কাঁচা লঙ্কা দিয়ে ডিমের অমলেট বানিয়ে নেব। ডিমগুলো ভেঙে নিয়েছি, মেখে নেবো। ডিমগুলো ভেঙে নিলাম, একটা পাত্রে রেখেছি। লবণ দেবো, হলুদ, লবণ, তারপর জোয়ান দিচ্ছি, পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, তারপর পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ লঙ্কা এখন দিচ্ছি, মেখে নেব, মাখিয়ে নিচ্ছি ডিমগুলোকে, ভেজে নেব। ডিমের অমলেট রান্না করে নিচ্ছি আজকে। তেল গরম করে নিচ্ছি, সাদা তেল গরম করছি। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা। সবাই একটা লাইক করে দেবেন, সবাই একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুগুলোকে সবাইকে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে বলবেন ডিমের অমলেট কেমন হয়েছে বলবেন। ডিম ভাজা এখন রান্না করছি আমি। ডিম মেখে নিলাম, গুলে নিলাম, ডিমটা ফাটিয়ে নিলাম। ডিম ফেটে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়েছি, এখন ছেড়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, ভেজে নিচ্ছি ডিম ভাজা। আমার মতো করে একবার ডিম ভাজা এইভাবে ডিমের অমলেট খেয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর খেতে, দারুণ খেতে হয়, টেস্ট হয় খুব ভালো। এইভাবে একবার আমার মতন করে খেয়ে দেখুন ডিম ভাজা। দু পিঠ উল্টে দিলাম, ডিম ভাজাটা উল্টে দিয়েছি দেখুন, দু পিঠ ভেজে নিচ্ছি ডিম ভাজা। এই এই প্রসেসে ডিম ভাজা, ডিমের অমলেট বানিয়ে খেলে দারুণ লাগে খেতে, খুব সুন্দর হয় খেতে, টেস্ট হয় খেতে। হয়ে গেছে দেখুন বন্ধুরা, আজকে ডিম ভাজা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, রুটির সঙ্গে খেয়ে দেখুন, একবার রুটির সঙ্গে খেয়ে দেখুন, দারুণ হয়েছে। রুটি দিয়ে ডিমের অমলেট দিয়ে একবার এইভাবে খেয়ে দেখুন, আমার মতো করে ভেজে খেয়ে দেখুন। এইভাবে ডিম ভাজা খেলে দেখবেন খুব সুন্দর হয়েছে। ভাতের সঙ্গেও খেতে পারেন, অন্তত কমসে কম রুটির সঙ্গে খেয়ে দেখুন, রুটির সঙ্গে খেতে বেশি ভালো হয়।